আমি এসে দেখলাম যে গেটে যেরকম তালাটা দেওয়া থাকে সেরকমই দেওয়া আছে। এসে খুলে দেখলাম যে গেটের দুটো চাবি, তালা ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকে ঘর দুয়ার আবার নয় ছয় করে দিয়েছে। আমি দেখে ভয়ে আর ভেতরে ঢুকিনি। আমি আমার স্বামীকে ডাকতে গিয়েছিলাম। আমি আসি সকালবেলায় কাজ সারি, বাড়ির যেটুকুনি কাজ থাকে সারি, সেরে আমি অন্য বাড়িতে আবার কাজে যাই। আর সন্ধেবেলায় এসেছিলাম, এসে জল টল দিয়ে ঝাঁট ফাঁট দিয়ে লাইট জ্বালিয়ে আমি চলে গিয়েছিলাম।
আপনি এই বাড়িতে থাকেন না?
না, আমার শাশুড়ি মারা গিয়েছে, নাহলে এমনি আসি থাকি, কিন্তু আমার শাশুড়ি মারা গিয়েছে বলে আমি আসতে পারি নাই।
কবে মারা গেছে আপনার শাশুড়ি?
আজকে 7 দিন হচ্ছে।
আপনি সন্ধ্যের সময় আসেন নাকি?
হ্যাঁ, সন্ধ্যের সময় তো আসি, সন্ধ্যে ধোঁয়া দিয়ে। এবারে আর সন্ধ্যেটা দিই নাই, ঝাঁট ফাঁটটা একটু দিই, তালা লাইট জ্বালিয়ে দিয়ে আমি চলে যাই।
দিয়ে সকালবেলা এসে কি দেখলেন?
সকালবেলা এসে দেখলাম, আমি যেরকম প্রতিদিন আসি আমি সেরকমই এসেছি। এসে আমি তালাটা খুললে এসে আমি এই গেটটা যখনই খোলা দেখেছি আমার খুব ভয় লেগেছে। আমি তালা চাবিটা ভয়ে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে আমি ভেতরে ঢুকিনি, আমি ভয়ে আমি বাড়ি চলে গিয়েছি। দিয়ে ওকে বললাম যে এসে এই এই হয়েছে। দিয়ে ও এলো, এসে তখন আমি ঢুকে দেখলাম যে সব ঘরে দুয়ারে সব ভাঙাচোরা সব করেছে। আবার দিয়ে আমার গৃহস্থকেও ফোন করলাম, যার বাড়ি তাকে আমি ফোন করলাম, সে তার বোনপোকে ফোন করলো, তার বোনপো এলো, দিদি এলো, তারপরে থানায় গেল সব।
ইয়ে, যার বাড়ি তার নাম কি চুরি হয়েছে?
তার বাড়ি চন্দনা রায়।
স্বামীর নাম কি?
অনুপ রায়।
আপনার নাম কি?
আমার নাম কল্পনা সাঁতরা।
আপনি কি ওর বাড়িতে কাজ করেন নাকি?
আমি ওর বাড়ি কাজ করি বহুদিন ধরে।
মাসি বাড়িতে এসে কি দেখলেন?
আর মাসি আমাকে ফোন করেছিল, মাসির বাড়িতে এসে দেখি যে গেটটা খোলা, তো ভেতরে ভেতরে সব জিনিসপত্র সেই ভাঙচুর করে পড়ে রয়েছে। হ্যাঁ, আর ড্রয়ার ফয়ার সব খোলা রয়েছে, আর আলমারিটা ভাঙা রয়েছে, হ্যাঁ, কাপড়পত্র সব ফেলা রয়েছে। এবার জিনিসপত্র কী আছে না আছে সে তো মাসি ছাড়া বলতে পারবে না।
আপনার মাসি বাড়িতে ছিল না নাকি?
না, মাসি বাড়িতে ছিল না, মাসি কলকাতায় ডাক্তার দেখাতে গেছে মেয়ের কাছে। এবার মাসির খুব শরীর খারাপ, সেই কারণে একটু ডাক্তার দেখাতে গেছে।
আপনার মাসি বা মেসোর নাম কি? কোন পাড়ায় হয়েছে চুরিটা?
মাসির নাম হচ্ছে চন্দনা রায়, আর মেসো মৃত অনুপ কুমার রায়।
কোন পাড়ায় চুরিটা?
ধাওড়াপাড়া, মন্তেশ্বর ধাওড়াপাড়াতে এটা হয়েছে।
আনুমানিক কিছু মানে ক্ষয়া গিয়েছে?
সেটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে সেরকম কিছু হয়নি সেটাই বললো। হয়তো টুকটাক কিছু থাকতে পারে।
কে বললো আপনাকে যে কিছু ছিল না?
হ্যাঁ, মাসি বললো, মাসিকে ফোন করেছিলাম যে কিছু ছিল কিনা, মূল্যবান কিছু ছিল কিনা সেটা জানার জন্য ফোন করেছিলাম।
আচ্ছা, যেখানে যে বাড়িতে চুরি হয়েছে পুলিশ প্রশাসন এসেছিলেন?
হ্যাঁ, অবশ্যই এসছে।
ওনারা কি বললেন?
ওনারা নিজস্ব দায়িত্ব নিয়েই সব দেখে শুনে গেছেন, হ্যাঁ, এবং নামপত্র লিখেছেন, আমাদের নামপত্র লিখেছেন এবং ফটো ছবি টবি করেছেন।
আপনার নাম?
আমার নাম কল্লোল রায়।
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন মাসির বাড়িতেই আছি।
যে বাড়িতে চুরি হয়েছে সেখানে আছেন?
সেই বাড়িতেই আছি।
কিভাবে চুরি হলো?
ওই আমি কাল রাতে ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম আমার একটা কাজে, মানে আমার দাদার অপারেশন হয়েছে, আমি দেখতে গিয়েছিলাম। সেই সময় আমার ছাদ দিয়ে কে এসছে আমি জানি না, ছাদের গেট কেটে ছাদের তালা ভেঙে তারপরে ওনারা আমার ঘর সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছে।
আনুমানিক কোনো কিছু চুরি হয়েছে সেরকম?
আমি এখন সেটা বুঝতে পারছি না, এখন বোঝা যাচ্ছে না। এখন যতক্ষণ না আমি সব কিছু হাত দিচ্ছি আমি কিছু বুঝতে পারছি না, কারণ পুলিশ না আসা পর্যন্ত আমি কোনো জিনিসে তো হাত দিতে পারিনি। এবার থানা থেকে পুলিশ এসছেন, ওনারা কি বলে গেছেন, এবার আমি হাত দেবো, গোছাবো বাগাবো, তাহলে আমি বুঝতে পারবো। এবার সাময়িক কিছু তো যাবেই, বাড়িতে যখন চুরি হয়েছে কিছু একটু যাবেই আমার, হ্যাঁ, গাদা না গেলেও আমার যাবেই। বুঝতে পারছি না।
ওনারা এসে কি বললেন?
ওনারা এসে বললেন আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তা করতে হবে না, আপনার কি গেছে না গেছে আমাদেরকে একটু পরে পরে হলেও জানাবেন। এটাই এখন ওনারা একটুকুই বলে গেছেন, আশ্বাস দিয়ে গেছেন, আমরা দেখছি কত দূর কি করা যায়।
কোথায় চুরি হয়েছে এটা?
এটা মন্তেশ্বর থানা, আপনার ঠাকুরপুকুর মোড়ের এইখানটায়।
আপনার নাম?
আমার নাম তাপসী দত্ত।
আপনার স্বামীর নাম?
উজ্জ্বল দত্ত।